Hello friends, good morning. Mr and Mrs ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার 14 মাস ছেলের সারাদিনের খাওয়া দাওয়া। আপনারা দেখতেই পেলেন সকালে আমি তুলসী গাছ থেকে কয়েকটা পাতা নিয়ে নিলাম আর রসটা বার করে নিয়েছি, আর এখানে একটু মধু দিয়ে ওটা ভালো করে ফুটিয়ে রেখেছি। এদিকে আমি সকালে ওর খাবারটা বানাচ্ছি। একটু সুজি আমি গিয়ে এতে ভেজে নিয়েছি, তারপরে ওতে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে আমি আগের দিন রাতে কিছু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, একটা আমন্ড, একটা কাজু আর এক টুকরো আখরোট। সেটাকে খুব ভালো করে আমি গুঁড়িয়ে নিচ্ছি। সেজন্য আমি পাথরের এটা ইউজ করছি, এটা বেশ খুব ভালো। আমার ছেলে জিনিসপত্রগুলো এতে করি, তাহলে ঝাল লাগার ব্যাপারটা হয় না। তারপর সুজিতে আমি এই বাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু ভিজিয়ে রেখে দিলে তার উপকারিতাটা বেশি হয়। ওই জন্য মাঝে মাঝে মধ্যেই আমি টাইম পেলে ভিজিয়ে রাখি বাদামগুলোকে। তারপরে দাঁতটাকে আমি ব্রাশ করে দেবো। এটা ডেলি বেসিসের একটা কাজ, যেমন ও প্রত্যেকদিন খায়, স্নান করে, ঘুমায়, সেরকম দাঁতটাও প্রত্যেক দিনই আমি ব্রাশ করিয়ে ওকে দিই। দাঁতটা ব্রাশ করানোর পরে বেশ ফ্রেশ লাগে, ও দেখি খুব ভালো খেতে পারে। তারপর সুজির সাথে আমি এক চামচ ফর্মুলা মিল্ক অ্যাড করে দিয়েছি। আর ফর্মুলা মিল্ক দিচ্ছি বলে আমি মিছরি বা কোনো ধরনের কোনো খাবার আর দিই না। এবার তারপর ওকে এটা আমি খাইয়ে দেবো। ও সকালে ব্রেকফাস্ট তো করা হয়ে গেল, এবার ওকে নিচে নিয়ে যাব। আর তারপর আমরা চলুন একটু বাগানে যাই। একটু বাগানে গেলাম অনেকদিন পরে। আমাদের অ্যাকচুয়ালি এটাই আসল বাগান, মানে সবজি। আমাদের বাড়ির সামনে এখানে আমরা সবজি লাগাই। এখানে অনেক কুলের গাছও লাগিয়েছি। আর ছাদেও আমরা কিছুটা বাগান ও করেছে, মানে ওর গাছ লাগানোর খুব শখ, ও গাছ খুব ভালোবাসে, তাই বিভিন্ন ধরনের শাক সবজি আর আব্বুও খুব ভালোবাসেন। এদিকে পুঁই শাক হয়েছিল, পুঁই শাকগুলো মিছুটি বার হয়েছে। আর এইখানে বড় বড় যে গাছগুলো দেখছেন এগুলো কুল গাছ। এই কুল গাছ আমরা এবার লাগিয়েছি, অনেকগুলো লাগিয়েছি, প্রায় 25-30টা মতো। সব গাছে কুল আসেনি, এদিকের গাছগুলোতে বেশ ভালো কুল এসছে। আমি কয়েকটা কুল পেরেও নিচ্ছি। এই গাছটাতে যে কুলগুলো এসছে সেগুলো বেশ মিষ্টি হয়েছে খাবার মতো। আর তাছাড়া আমাদের ছাদেও কুল গাছ আছে দুটো, এখানে আমি কয়েকটা কুল পেরে নিলাম। আর নিচে যে গাছগুলো দেখছেন লতি লতি আছে, ওগুলো সব রাঙা আলু গাছ। আর এগুলোকে বলে বোধহয় আপেল কুল। আর ও সামনের দিকগুলো দেখছে, সামনের গাছগুলো যেগুলো দেখছেন সবই কুল গাছ। এই গাছটা শুধু পেকেছে আর ওগুলো পাকেনি। আর এই রাঙালু গাছগুলো দেখুন কত ছড়িয়ে গেছে। রাঙালু হয়েছেও মোটামুটি, আব্বু একদিন রাঙালু পেরেছিলেন। আর এদিকে আরও কুল গাছ রয়েছে। তাছাড়া বাগানে আমাদের আরও গাছ আছে, বিভিন্ন ধরনের শীতকালীন যে সবজি সেগুলো বাগানে লাগানো হয়। আর এদিকে টমেটো গাছ আছে, ছাদেও অনেক টমেটো গাছ হয়েছে। টমেটো গাছগুলো লাগিয়েছি আমরা। আর আমাদের ছাদে অনেক চেরি টমেটো আছে, বাগানে চেরি টমেটো আছে। তাছাড়া ওলকপি, আর এই যে পার্পল কালারের ফুল ফুটেছে এগুলো চিয়া সিডস। আর এই পাশেই একটা কুল গাছ দেখা যাচ্ছে। আর তাছাড়া পালং শাক, বেগুন, শিম, মটরশুঁটি, তাছাড়া ওলকপি, বিভিন্ন ধরনের যে শীতকালীন সবজি হয় গাছ, পেঁয়াজ, পেঁয়াজের কলির জন্য সেগুলোকে সব লাগানো হয়েছে।
ধনে পাতা আছে, বিভিন্ন ধরনের সব কিছুই আছে। তাছাড়াও আমাদের বাগানে অনেক ফলেরও গাছ আছে। এখানে একটা সবেদা গাছ লাগানো হয়েছিল, সবেদা গাছটাতে বেশ সবেদা এসছে, দেখে ভালো লাগছে। গাছটা খুব বড় না, কিন্তু অনেকগুলোই বেশ ধরেছে, আগের বারই লাগানো হয়েছিল। তারপরে আমার ছেলেকে আমি একটা ডিম সেদ্ধ দিয়েছি। এখন বাজছে 9টা। ওকে একটু গোলমরিচ নুন দিয়ে একটু ডিম সেদ্ধ আমি এই 9টা 10টার সময়তে দিই। একটা ডিম সেদ্ধ বাচ্চাকে প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করবেন। 1 বছর বয়স হয়ে গেলে একটা ফুল মানে ডিম, সাদা অংশ এবং হলুদ অংশ দুটোই দেওয়ার চেষ্টা করবেন, সেটা খুব বাচ্চার জন্য স্বাস্থ্যকর। তারপর ওর জন্য আমি দুপুরের খাবারটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি জিওল মাছের একটু ঝোল বানিয়ে নিয়েছি, আর তার সাথে আমি একটু সবজি রান্না করবো ওর জন্য। আমি সমস্ত রকমের সবজি কেটে নিয়েছি, পালং শাক, বেগুন, শিম, একটু ভেন্ডি, টমেটো, কুমড়ো, সব কিছু দিয়ে আমি পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিয়েছি। তারপরে এখানে ডেলি বেসিসে যে মশলা আছে, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সবই দিয়ে দিয়েছি। তারপরে এটা খুব ভালো করে নাড়িয়ে নেবো, নাড়িয়ে নিয়ে ভালো করে সিদ্ধ করে নেবো। এরকম করে সবজি আমার ছেলে খায়। তাছাড়া মাঝে মধ্যে কালো জিরে দিয়ে রান্না করে দিই, কালো জিরে দিয়ে রান্নাও খাই। আমি এতে পানি দিয়ে দেবো, পানি দেওয়ার পর সিদ্ধ করে নেবো। শীতকালীন যে সবজিগুলো হয়, গাজর, টমেটো, পালং শাক, বাঁধাকপি, ফুলকপি, সিম, বেগুন, এগুলো কিন্তু বাচ্চাদের দিতে পারেন। বিভিন্ন সিজনাল ফ্রুটস বা সিজনাল ফল এগুলো যদি বাচ্চারা খায়, মানে ভেজিটেবলস, তাহলে বাচ্চার কিন্তু ইমিউনিটি পাওয়ার অনেক বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। আর বাচ্চাকে সবসময় যেগুলো সিজনে পাওয়া যায়, সিজনের জিনিস সিজনে দেওয়ার চেষ্টা করবেন, সেটা খুব ভালো হয়। তাছাড়া বিভিন্ন রকমের ফল দিতে পারেন। আমার ছেলেকে তো দেখেছেন কমলা লেবু দিয়েছি, তাছাড়া আজকে প্রথমবার একটা ড্রাগন ফল নিয়ে এসেছি ওকে দেবো বলে। মানে ও বাজারে গেছিলো, ড্রাগনটা বেশ ভালো দেখতে পেয়েছে বলে নিয়ে এসেছে। তা আমি প্রথমে ওকে অল্প অল্প করে দিই। আমি আজকে প্রথমবার দিচ্ছি, দেখলাম ও খাচ্ছে কিনা। আর তাছাড়া যে এখন কমলা লেবু, আঙুর আছে, ওগুলো সবই দিই ওকে, আপেল দিই, কলা দিই। বাচ্চাকে প্রত্যেকদিন একটা ফল, একটা ডিম দেওয়ার চেষ্টা করবেন। আর ফলের মধ্যে যদি কলা হয়, কলাটা অবশ্যই প্রত্যেক দিনই দেওয়ার চেষ্টা করবেন। আমার ছেলে আঙুরটা বেশ খায়, মানে আঙুরটা আমি খোলা ছাড়িয়ে দিই, খোলা হলে খেতে পারে না। তারপর ছোটো ছোটো করে আমি কেটে দিই, ও হাতে করে করে খেয়ে নেয়, কোনো চাপ নিতে হয় না। তারপরে আমি উপরে এসে স্নান টান করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ও স্নান করার পর 2 ঘন্টা ঘুমায়। তারপর ঘুম থেকে উঠে ওকে আমি খাবারটা দিয়ে দিয়েছি। আর তার সাথে আমাদের একটু ডাল করা হয়েছিল, ডালটাও আমি একটু দিয়েছি। যদি সবজিটা বাই চান্স না খেতে চায় তাহলে ডালটাও খাবে। তারপর ডালটা তো খাওয়া হয়ে গেছে, ওর ভাতও খাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে আব্বু আরও পেঁপে পাড়ছে, এদিকে আরাফও এসছে। ও তো এখন হাঁটা শিখে গেছে, তাই ঘুর ঘুর করে সব জায়গায় এত হেঁটে বেড়াচ্ছে, নিজে নিজেই খেলা করবে, নিজে নিজেই হেঁটে বেড়াবে, ওর কোনো ব্যাপার নেই। একদিন তো গেট খুলে পুরো উঠোনে নেমে আমাদের পুষির সাথে রীতিমতো খেলা করছিল। তারপরে এই করেই ওর বিকেলটা কেটে যায়। সন্ধ্যাবেলা একটু মুড়ি গুঁড়ো দিয়েছিলাম, রাতের বেলা ওর জন্য বানাবো একটু ডালিয়া খিচুড়ি। এখানে মুসুর ডাল, মুগ ডাল নিয়ে নিয়েছি, আর তার সাথে আমি ডালিয়া নিয়ে নিয়েছি 2 চামচ। আমার ছেলেকে যদি শুধু খিচুড়ি বানিয়ে দিই, দেখি একদম খেতে চায় না, কেন তা কে জানে, মানে খিচুড়ি জিনিসটা যেন ও পছন্দই করে না। খুব ছোট্ট থেকেই যে খিচুড়ি খুব পছন্দ করতো তা নয়। তারপরে আমি ডালিয়াটাকে আর মানে ডালগুলোকে ভালো করে ধুয়ে নেব। ওই জন্য ওর খাবারে খিচুড়ি দিলেই না আমি একটু চিকেন দেওয়ার চেষ্টা করি, মানে একটু যদি চিকেন দেয়, মানে চিকেনের একটু ফ্লেভার পেলেই হলো। মানে আপনি যদি এক টুকরো চিকেন যদি খিচুড়ির সাথে দিয়ে দেন তাহলে ওই কিন্তু ওই মানে স্মেলেই ও খেয়ে নেবে। কিন্তু শুধু যদি খিচুড়ি রান্না করি একেবারেই খেতে চায় না। মানে অনেকবার আমি দেখেছি ডালিয়ার খিচুড়িতে একেবারেই খেতে চায় না। আগে বেশ মাঝে মধ্যে একটু করে খেত, কিন্তু বরাবরই যে খুব প্রিয় ছিল তা কিন্তু নয়। তারপরে এখানে একটু কিছু সবজি কেটে নেবো আমি। দুপুরের সবজিটাও পুরোটা খাইনি, সেই জন্য দুপুরের সবজিটা ছিল কিন্তু আমি দিলাম না, ওটা আমরা খেয়ে নেবো, আমি টাটকা সবজিই দিলাম। এখানে একটা পেঁয়াজ কেটে নিচ্ছি। আর বাচ্চার খাবারে মশলা, পেঁয়াজ, আদা, রসুন এগুলো অ্যাড করবেন। আদা রসুন এগুলো শীতকালে বাচ্চার জন্য খুব ভালো, বাচ্চার সর্দি কাশি হওয়ার ব্যাপারটা অনেক কম হয়। তাছাড়া ক্যাপসিকামে ভিটামিন সি থাকে, আমি ক্যাপসিকাম ইউজ করি, টমেটো ইউজ করি, এবার সব কিছুই বুঝে অল্টার করে ইউজ করি যে কোনটা দিনে ইউজ করবো কোনটা রাতে ইউজ করবো। আমি একটু গাজর, একটু ক্যাপসিকাম আর একটা বটবটি মানে বিনস আর একটু রাঙালু আর একটু আলু নিয়ে নেবো। যেহেতু দুটো আলুই দিচ্ছি তাই কম করে দেবো। এখন তো নতুন আলু উঠেছে, বেশ খেতে ভালোও লাগছে। আর এই রাঙালুটা কিন্তু কেনা, এখন আমাদের বাড়িগুলো ইউজ করছি না, ওগুলো থাক পরে ইউজ করবো যখন পাওয়া যাবে না। এটা ভালো করে আমি ছাড়িয়ে নেবো রাঙালুর খোসাটা। আর বাচ্চার খাবারে যে সবজিগুলো দেবেন অবশ্যই খুব ভালো করে ধোবেন। বাজার থেকে আব্বু যখন গাজর, ক্যাপসিকাম আবার যে আরাফের জন্য যে সবজিগুলো নিয়ে আসে সেগুলো কিন্তু আরাফের যে বোতল ক্লিনজিং থাকে আমি যেটা ইউজ করি লাভ লাভ বা মিমি, ওতে করে আমি খুব ভালো করে পানিতে ভিজিয়ে রেখে পরিষ্কার করে নিই। তারপরে যখন খাবার সময় তখন তো ধুয়েই দিই। বিশেষ করে বাইরে থেকে যদি বেগুন কেনেন, কারণ ওগুলো তো খুব কীটনাশক দেওয়া থাকে, ওগুলো বাচ্চার স্বাস্থ্যের জন্য খুব খারাপ। ফল টলগুলো ভালো করে ধুয়ে তারপর বাচ্চাকে দেওয়াটাই মানে বুদ্ধিমানের কাজ হবে। আমি এখানে সবটা ভালো করে কেটে নিয়েছি। এবার কাটার পরে আমি খুব ভালো করে এটাকে ধুয়ে নেব। আমি কিন্তু সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই ডালিয়াটা যেটা ভিজিয়ে রেখেছিলাম মানে ধুয়ে, সেটা দেখলাম একটু বেশি হয়ে যাচ্ছে, তাই একটু কমিয়ে দিলাম। ওটা আমরা যখন ডাল রান্না করবো বা কালকে সকালে যখন রান্না করবো তখন দিয়ে দেবো, ওটা ফ্রিজে ভরে রাখবো। তারপরে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে আমি ঘি অ্যাড করবো। এখন ঘরে ঘি আছে, যখন ঘি থাকে পুরো ঘিটাই শেষ করে দিই, বাটারটা কম ইউজ করি। যখন ঘি থাকে না তখন বাটারটা ইউজ করি। ঘি বাটার আমি দুটোই কিন্তু ইউজ করি আমার ছেলের খাবারে, আর বেশ পরিমাণেই ইউজ করি। তেলটা শুধুমাত্র যদি মাছ রান্না করি তখনই ইউজ করি, নাহলে চিকেন টিকেন, সবজি, খিচুড়ি, বিভিন্ন ধরনের ওর মানে খাবার রান্না করতে গেলে সুজি, সাবু, ওটস যাই রান্না করি ঘি বাটার ইউজ করি। ঘিটা মেল্ট হয়ে গেছে। তারপর এখানে আমি কিছু গোটা গরম মশলা রেখেছিলাম। গোটা গরম মশলা বলতে একটা এলাচ, তেজপাতা আর দুটো গোলমরিচ। আমি কিন্তু আমার ছেলের খাবার এইভাবেই তৈরি করি, চিকেনও এইভাবে তৈরি করি, খিচুড়ি এভাবে তৈরি করি। এইভাবে কিন্তু দেখি আমার ছেলে খুব সুন্দর খায়। ও দেখেছি খুব স্মেল ব্যাপারটা খুব পছন্দ করে, মানে গুড স্মেলটা খুব পছন্দ করে। আমার এটা থেকে বেশ স্মেল বার হচ্ছিলো। তারপরে আমি যে চিকেন রেখেছিলাম এক টুকরো, আমি আপনাদের বললাম চিকেন ছাড়া খাই না, এক টুকরো চিকেন আর একটুখানি মেটে ছিল। মেটেতে কিন্তু বেশ আয়রন থাকে, বাচ্চাকে শুধু মেটেও দিতে পারেন। তারপরে পেঁয়াজটা দিয়ে দিলাম আর সবজিটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নেব।
আমার ছেলেকে এইটুকুনি চিকেন দিয়েছি, চিকেনটা বেশি নয়, একটু হাড়ের সাথে একটু চিকেন লেগেছিলো, আরও চিকেন ছিল কিন্তু আমি দিইনি, কারণ ওকে আমি ডিম দিয়েছি, মাছ দিয়েছি, সবই দেখুন আমার ছেলের খাবারে দিয়েছি আমি, ডিম মাছ মাংস সব কিন্তু পরিমাণে অল্প অল্প। ও ডিমটাকে গোটা দেওয়ার চেষ্টা করি, মাছটা জিওল মাছ মানে সরু পাড়া মাছ, আর চিকেনটাও দেখুন আমি অল্প দিয়েছি। তারপরে একটু আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিচ্ছি। আর আদা রসুনের পেস্টটা তো ঝাল থাকে, গোলমরিচও ঝাল থাকে, আমার ছেলের একটু ঝাল খাওয়ার অভ্যাসটাও আস্তে আস্তে তৈরি হচ্ছে। আর ইদানিং দেখছি ও আমাদের খাবারটা যেন বেশি পছন্দ করছে নিজের খাবার থেকেও। তারপরে এতে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো। আমার ছেলে তো 1 বছর বয়স হয়ে গেছে, তাই আমি ঝাল ছাড়া ওর খাবারে সমস্ত মশলাই অ্যাড করি। মানে আমি চাই যাতে আমাদের মতো নর্মাল খাবারটা খাক। এটা কিন্তু খুব ভালো, মশলা কিন্তু হজমে সহায়ক হয়। অনেক বাচ্চা 2 বছর 3 বছর পর্যন্ত কোনো খাবার খেতে চায় না, মশলা খেতে চায় না, অনেকেই অনেক প্রবলেম হয়। আমাকে যাতে সেই প্রবলেমগুলো ফেস না করতে হয়, ছোটো থেকেই আমি এই অভ্যাসগুলোকে ধরিয়েছি। তারপর এটা খুব ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নেওয়ার পরে ওই যে ডাল, ডালিয়া আর চাল ভিজিয়ে রেখেছিলাম, মানে মুগ ডাল, সেটাকে দিয়ে দিলাম। এতে চাল দিইনি, সরি। তারপরে এটাকে খুব ভালো করে আমি নাড়িয়ে নেব। আপনারা আপনাদের বাচ্চারা যদি খিচুড়ি না খেতে চায় তাহলে এইভাবে দিতে পারেন, বা চিকেন ধরুন খেতে চাইছে না, একটু বড় বাচ্চা 1 বছরের উপরে, চিকেনে তো হাই ক্লাস প্রোটিন থাকে, মাছ মাংস ডিমে হাই ক্লাস প্রোটিন থাকে, সেই যদি খেতে না চায় তাহলে চিকেনটা এইভাবে খিচুড়ির সাথে দিতেই পারেন, দিয়ে দেখবেন বাচ্চা খেতে পছন্দ করবে। আর আমি যেভাবে রান্না করি শুধু ঝালটাই থাকে না আমার ছেলের খাবারে, আমরা চাইলেও খেতে পারি, কোনো রকমের চিকেন দেওয়ার ফলে আঁশটে গন্ধ বা কোনো রকমের কিচ্ছু হয় না, কারণ আমি গরম মশলা অ্যাড করি, সমস্ত কিছুই অ্যাড করি। তারপরে আমি পানি দিয়ে দিয়েছি, আমি তো খুব ভালো করে কষিয়ে নিলাম, এতে তো ভালো সিদ্ধ হবে না, ডালিয়া সিদ্ধ হতে টাইম লাগবে, তাই প্রেসার কুকারে শিফট করে দিয়েছি। তারপর ওকে আমি রাতেই খাবারটা খাইয়ে দিয়েছি, আর মাশাআল্লাহ পুরোটা কমপ্লিট করে নিয়েছি, যেহেতু বললাম চিকেন দিয়ে আছে। চলুন তাহলে ভিডিওটি আজকের মধ্যে এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।